দেশ স্বাধীন হয়েছে আটাত্তর বছর হয়ে গেল, মহাত্মা গান্ধীর হত্যা হয়েছে তার সাতাত্তর বছর হলো। বর্তমানে মহাসমারোহে শুরু হয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর উদযাপন। সেখানে অংশ নিচ্ছেন দেশের লক্ষ লক্ষ জনসাধারণ, দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এরা সকলেই অংশ নিচ্ছেন। কিন্তু এসব সত্ত্বেও একদল লোক আছেন যারা চালিয়ে যাচ্ছেন তাদের কিছু বস্তা পচা ন্যারেটিভ। সেটা কি তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, যে তারা এটা ছাড়া আর অন্য কিছু করতে শেখেননি? আজকের ভিডিওতে আমরা জানতে চেষ্টা করব রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রকৃত চরিত্র, তাদের ক্ষমতার উৎস এবং এই দীর্ঘ যাত্রাপথ। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি আর আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন। এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom. RSS বিরোধীরা প্রায় একটা প্রশ্ন জিজ্ঞেস করে যে RSS এর কতজন লোক স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন। বিগত আটাত্তর বছর ধরেই, মানে স্বাধীনতার পর থেকেই ধরুন, এই প্রশ্নের উত্তর দিয়ে চলেছে RSS. শুধু তাই নয়, ব্যাখ্যাও করতে হচ্ছে। কোন কোন স্বয়ংসেবক স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন তাদের নাম বলেছে RSS. একই সঙ্গে কোন সময়ে, কোথায়, কবে তারা স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়েছিলেন সে বিষয়ে সব রকম ব্যাখ্যা দিয়েছে RSS. RSS প্রতিষ্ঠাতা ডাক্তার কেশব বলিরাম হেডগেওয়ার নিজে একজন প্রথম সারির স্বাধীনতা সংগ্রামী ছিলেন। স্বাধীনতা সংগ্রামের দুটি ক্ষেত্রেই, অর্থাৎ যে সশস্ত্র সংগ্রাম এবং কংগ্রেসি আন্দোলন, এই দুই জায়গাতেই নেতৃত্বস্থানীয় ব্যক্তিত্ব ছিলেন ডাক্তার কেশব বলিরাম হেডগেওয়ার। RSS প্রতিষ্ঠা করার পরেও স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়ে তার জেল যাত্রা হয়েছিল। RSS বিভিন্ন সময়ে ব্যাখ্যা দিয়েছে যে মহাত্মা গান্ধী RSS সম্পর্কে কি বলেছিলেন, তারপরে সর্দার বল্লভভাই প্যাটেল RSS সম্পর্কে কি বলেছিলেন, এই সব কিছুই। ডক্টর রাজেন্দ্র প্রসাদ RSS সম্পর্কে কি ধারণা পোষণ করতেন তার উত্তর দিতেও দেখা যায় RSS কে। শুধু তাই নয়, যারা বড় বড় স্বাধীনতা সংগ্রামী ছিলেন তারা RSS সম্পর্কে ঠিক কি ধারণা রাখতেন সে বিষয়ে উল্লেখ করে RSS নেতৃত্ব। RSS কে বারবার বলতে হয় তাদের বিরোধীদের কাছে যে উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধে RSS দেশের সেনাবাহিনীকে সব রকমের সাহায্য করেছিল এবং তারই স্বীকৃতি হিসেবে প্রজাতন্ত্র দিবসের প্যারেডে অংশগ্রহণ করার জন্য RSS কে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। দেশের স্বাধীনতার পর থেকে RSS ই একমাত্র সংগঠন যাদের ওপরে তিনবার নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। মহাত্মা গান্ধী হত্যার পরে জওহরলাল নেহেরু সরকার নিষেধাজ্ঞা জারি করেছিল। তারপরে জরুরি অবস্থার সময়ে ইন্দিরা গান্ধী নিষেধাজ্ঞা জারি করেছিলেন। এরপরে উত্তরপ্রদেশের অযোধ্যাতে বিতর্কিত ধাঁচা যখন ভাঙা হয়, তারপর উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর পিভি নরসিমা রাও RSS এর উপরে নিষেধাজ্ঞা জারি করেন। প্রতিবারই এই যে নিষেধাজ্ঞাগুলো জারি করা হয়েছিল তা যে সরকার তুলে নিয়েছিল এমনটা নয়, সরকার নিজে থেকে তোলেনি, কিন্তু আদালতের হস্তক্ষেপে নিষেধাজ্ঞা তুলতে বাধ্য হয়েছিল সরকার। আদালতে RSS এর বিরুদ্ধে কোনোবারই কিছু প্রমাণ করতে পারেনি সরকার। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা RSS যখন প্রতিষ্ঠিত হয় তখন তার উদ্দেশ্য ছিল ব্যক্তি নির্মাণ। RSS খুব সাফ কথা জানিয়ে দিয়েছিল যে আমরা রাষ্ট্রভক্ত ব্যক্তি তৈরি করব, আমাদের কোনো আন্দোলনে অংশ নেওয়ার প্রয়োজন নেই, স্বয়ংসেবকদের আমরা সমাজের কাজে পাঠিয়ে দেব। আপনাদের মনে থাকবে যে RSS প্রধান মানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যিনি সরসংঘ চালক রয়েছেন বর্তমানে মোহন ভাগবত, তিনি সম্প্রতি বলেছিলেন যে RSS কিছু করে না আর স্বয়ংসেবকরা কিছু ছাড়ে না। RSS এ এই চিত্রটাই দেখা যায়, কারণ সমাজের বিভিন্ন ক্ষেত্রে কাজ করে RSS এর শাখা সংগঠন, এবং একজন ব্যক্তি একটা শাখা সংগঠন থেকে আর একটা শাখা সংগঠনে যে কোনো সময় যেতে পারেন। এই এত স্বাধীনতা, এত মনের মতো কাজ করার সুবিধা, সেটা কিন্তু অন্য কোনো সংগঠনের ক্ষেত্রে দেখা যায় না আমাদের এই দেশে। ভারতবর্ষের যে কোনো সংগঠনের ক্ষেত্রে আপনি যদি সেই সংগঠনের সঙ্গে ঠিকঠাকভাবে নিজেকে মানিয়ে না নিতে পারেন, তাহলে সেই সংগঠনটাই আপনাকে ছেড়ে দেয়। কিন্তু RSS এ এমনটা হয় না। RSS স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি। এই ন্যারেটিভ সবচেয়ে বেশি চালায় কারা? কমিউনিস্টরা এবং কংগ্রেসীরা। শুধু তাই নয়, গান্ধী হত্যার সঙ্গে কংগ্রেস ও কমিউনিস্টরা RSS কে জুড়ে দেয়। কিন্তু আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে গান্ধী হত্যায় RSS এর কোনো ভূমিকাই নেই। অটল বিহারী বাজপেয়ী সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে নাথুরাম গডসের সঙ্গে RSS এর কোনো সম্পর্ক ছিল না, বরং তিনি RSS এর বিরোধী ছিলেন। শুধু তাই নয়, অটল বিহারী বাজপেয়ী আরও জানিয়েছিলেন যে নাথুরাম গডসে RSS এর বিরুদ্ধে বিভিন্ন সংবাদপত্রে প্রতিবেদনও লিখতেন। কংগ্রেস ও কমিউনিস্টরা সেটা জানে, কিন্তু তারা এই সত্য আর তথ্যগুলোকে কখনো মানতে চায় না, কারণ তারা জানে তারা যদি সত্য এবং তথ্য, অর্থাৎ এই সত্য এবং এই তথ্যকে যদি একবার তারা মেনে নেয়, তাহলে তাদের RSS এর বিরুদ্ধে বলার মতো কিছুই থাকবে না। একটা সময় ছিল মহাত্মা গান্ধীর মৃত্যুর পরে যখন কংগ্রেস এবং কমিউনিস্টরা সংঘী এই শব্দটাকে গালি বানিয়ে দিয়েছিল, কিন্তু আজকে দেখুন একশো বছর পরে RSS যে জায়গায় রয়েছে সেখানে নিজেকে RSS এর সদস্য বলতে মানুষ গর্বিত বোধ করে। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, সেখানে সবচেয়ে আগে ঝাঁপিয়ে পড়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবকরা। দেশের বিভিন্ন প্রান্তে এটা দেখা গিয়েছে। একেবারে মাটির স্তরে যে ধরনের কাজ RSS করে সেটার মোকাবিলা করা কংগ্রেস বা কমিউনিস্টদের পক্ষে কখনোই সম্ভব নয়। সেই কারণেই RSS কে বদনাম করতে তারা এই মিথ্যা ন্যারেটিভ চালায়। কিন্তু কি দারুণভাবে এরা মিথ্যা ন্যারেটিভগুলোকে চালায় ভেবে অবাক হতে হয়। ইতিহাস বলছে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া বা সিপিআই স্বাধীনতা আন্দোলনের সময় ব্রিটিশদের সঙ্গে ছিল। তাদের নেতারা ব্রিটিশদের পেরোলে চাকরি করত। এ নিয়ে আমরা আগেও ভিডিও বানিয়েছি এবং সেখানে আমরা দেখিয়েছি যে কিভাবে ব্রিটিশদের সাহায্য করত কমিউনিস্টরা এবং আজাদ হিন্দ ফৌজকে রুখতে তারা চিঠি লিখেছিল তৎকালীন ব্রিটিশ ভারতের স্বরাষ্ট্র সচিব রেজিনাল্ড ম্যাক্সওয়েলকে। সেই চিঠি লেখা হয়েছিল কলকাতার বউবাজার স্ট্রিট থেকে। তাদের নেতা ছিলেন পিসি যোশী ডাঙ্গে। এরা প্রত্যেকেই ব্রিটিশদের বেতন ভুগছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেছিল কমিউনিস্ট পার্টি। কেউ কি প্রশ্ন তুলেছে কেন তারা, মানে এদেশের বামপন্থীরা সেই আন্দোলনের বিরোধিতা করেছিল? আজ পর্যন্ত কেউ কি বলে যে দেশের বামপন্থীরা স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে কেন ছিল? আপনাদের জেনে রাখা দরকার, দেশের প্রথম স্বাধীনতা দিবসের যে সমাবেশ সেটাকেও পর্যন্ত বয়কট করেছিল এই কমিউনিস্ট পার্টি। কেউ তো প্রশ্ন তোলে না। কি রকম মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায় এরা, তা ভেবে অবাক হতে হয়। যারা নিজেরাই স্বাধীনতা সংগ্রামকে একেবারে সামনে থেকে ছুরি মেরেছিল, যারা ব্রিটিশদের হয়ে কাজ করত, তারা আজ প্রশ্ন তোলে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ভূমিকা কি ছিল স্বাধীনতা সংগ্রামে। স্বাধীনতার পরে মুম্বাইয়ের ডকইয়ার্ডে এই কমিউনিস্টরা একবার হরতাল শুরু করে। এই হরতালের ফলে জাহাজ থেকে খাদ্যশস্য খালাস করা বন্ধ হয়ে যায়, সেগুলো আর বাজারে আসতে পারে না। চরম খাদ্য সংকট হবার সম্ভাবনা দেখা দেয়। তখন সর্দার বল্লভভাই প্যাটেল কমিউনিস্টদের জিজ্ঞেস করেন যে ব্রিটিশ জমানায় তো আপনারা বলতেন যে উৎপাদন কখনো বন্ধ করা উচিত নয়, আরো বেশি করে কাজ করে উৎপাদন সচল রাখা দরকার, আর আজ নিজেদের সরকার তৈরি হতেই আপনারা হরতাল করে খাদ্যশস্য বাজারে পৌঁছতে বাধা দিচ্ছেন। আপনাদের এই আন্দোলন এবং বন্ধের ফলে বাজারে খাদ্যশস্য আসছে না, এর ফলে মানুষের অসুবিধা হচ্ছে। এসব প্রশ্নের কোনো উত্তর কমিউনিস্টদের কাছে ছিল না।
দেশের স্বার্থ অপেক্ষা সংকীর্ণ দলীয় স্বার্থই কমিউনিস্টদের কাছে বরাবর প্রাধান্য পেয়েছে। আজও সেই আচরণ তারা করে চলেছে। তারা প্যালেস্টাইন নিয়ে মিছিল করে, কিন্তু প্রতিবেশী পাকিস্তানের বালুচিস্তানে কি ঘটছে, বাংলাদেশের চট্টগ্রামে কিভাবে মুসলিম সেটেলাররা উপজাতিদের জমি দখলের খেলায় নেমেছে, সেসব তারা দেখতে পাচ্ছে না। আর এই ভণ্ডামির কারণেই আজ তারা শূন্য হয়ে গেছে। আপনারা হিসাব করে যদি দেখেন, আঠারোশো পঁচাশি সালে স্থাপিত হয়েছিল কংগ্রেস, উনিশশো পঁচিশ সালে স্থাপিত হয়েছিল সিপিআই, উনিশশো পঁচিশ সালেই প্রতিষ্ঠিত হয়েছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল ভারতীয় জনসংঘ। RSS এর বিরুদ্ধে একটা ফেক ন্যারেটিভ তারা স্বাধীনতার পর থেকেই চালিয়ে আসছে। RSS এর বিরুদ্ধে ফেক ন্যারেটিভ স্বাধীনতার পর থেকেই চলছে, কিন্তু এই ভুয়ো প্রচার এক বছর চলতে পারে, দু বছর চলতে পারে, দিনের পর দিন তো চলতে পারে না। স্বাধীনতার সাতাত্তর বছর পরে আজ দেখুন, যারা RSS কে স্বাধীনতা বিরোধী বলে চালাতো, সেই কমিউনিস্টরা আজ কোথায়? সিপিআই ধীরে ধীরে সাইনবোর্ডে পরিণত হয়েছে, ভেঙে ভেঙে কংগ্রেস আজ কোথায় এসে দাঁড়িয়েছে। স্বাধীনতার সাতাত্তর বছর পরে দেশের প্রতি RSS, বিজেপি এবং তাদের শাখা সংগঠনগুলির যে অবদান আছে তা অন্য কোনো দলের নেই। দেশের মানুষের কাছ থেকে যে পরিমাণ ভালোবাসা, স্নেহ, আশীর্বাদ RSS, বিজেপি এবং তাদের শাখা সংগঠনগুলির বিভিন্ন কার্যকর্তারা পেয়েছেন, সেটা অন্য কেউ কখনো পায়নি বা আশাও করেনি। তাই আজকের দিনে দাঁড়িয়ে RSS এর সাফাই দেওয়ার কোনো প্রয়োজন নেই যে স্বাধীনতা আন্দোলনে তাদের অবদান কি ছিল এবং দেশের জন্য তারা কি করেছে। কারণ এই প্রশ্নগুলো কংগ্রেস আর কমিউনিস্টরা ছাড়া আর কেউ করে না। বরং এখন তাদের এটা জিজ্ঞেস করা উচিত যে কংগ্রেসের প্রতিষ্ঠাতা তো একজন বিদেশি, একজন ব্রিটিশ, অ্যালান অক্টোভিয়ান হিউম, তিনি কেন কংগ্রেসকে স্থাপন করেছিলেন? দেখা যায় কংগ্রেসের একাধিক সভাপতিও সে সময় ব্রিটিশরাই ছিলেন। তাহলে যে কংগ্রেসের জন্মই ব্রিটিশদের হাতে, তারা কিভাবে দাবি করে যে তারা সেই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল? যে কংগ্রেসের সভাপতি ছিলেন ব্রিটিশ আধিকারিকরা, সেই কংগ্রেস আবার দাবি করে যে তারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিল। যারা কংগ্রেস করতেন এবং ব্রিটিশদের হাতে বন্দী হতেন, জেলে তাদের লাক্সারি সুবিধা দেওয়া হতো। কিন্তু যারা কংগ্রেস করতেন না, যেমন বিনায়ক দামোদর সাভারকার, তাদের দিনের পর দিন কষ্ট দিয়ে রাখা হতো। বিনায়ক দামোদর সাভারকার ছিলেন প্রথম স্বাধীনতা সংগ্রামী, একজন প্রথম বিপ্লবী যাকে একসঙ্গে দু দুবার যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেওয়া হয়েছিল।
তিনি ছিলেন এদেশের প্রথম নেতা যার বিচার শুরু হয়েছিল নেদারল্যান্ডসের আন্তর্জাতিক বিচারালয়ে। কংগ্রেসের এমন একজন নেতাকেও আপনারা দেখাতে পারবেন না যিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে দু দুবার যাবজ্জীবনের সাজা পেয়েছেন। কেন কংগ্রেস নেতাদের আন্দামানের সেলুলার জেলে রাখা হতো না? কারণ ব্রিটিশরা কংগ্রেসকে নিজেদের আত্মীয় ভাবত, ব্রিটিশরা কংগ্রেসকে নিজেদের বন্ধু ভাবত, আর কংগ্রেসও ব্রিটিশদের তাই ভাবত। আসলে এই তথ্য বহুবার সামনে এসেছে, কংগ্রেসের প্রতিষ্ঠা ছিল একটা সেফটি ভালভ থিওরি, অর্থাৎ জনগণের ক্ষোভ যাতে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সরাসরি না যায়, সেই ক্ষোভ কংগ্রেসের মাধ্যমে প্রশমিত করার জন্যই কংগ্রেসকে প্রতিষ্ঠিত করা হয়েছিল। আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পর যাতে আর এমন বিদ্রোহ না ঘটে, তাই আঠারোশো পঁচাশি সালে ব্রিটিশরা কংগ্রেসকে স্থাপন করে। কিন্তু ব্রিটিশরা কখন বুঝলো যে কংগ্রেসকে দেওয়ার কাজ হবে না? যখন নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজ নিয়ে ভারতে ঢুকলেন এবং পরবর্তীকালে নৌ বিদ্রোহ ঘটল, তখন ব্রিটিশরা বুঝলো কংগ্রেসকে সামনে রেখে আর ভারতকে দখলে রাখা যাবে না। স্বাধীনতার পরেও দেখা যায় এই কংগ্রেসই একমাত্র দল যার হাত দেশের প্রায় প্রতিটি সাম্প্রদায়িক হিংসার ঘটনার সঙ্গে জড়িত। কিন্তু RSS এর কোনো ভূমিকা কখনো দেখা যায়নি এই সাম্প্রদায়িক হিংসাগুলোতে। শুধু তাই নয়, সনাতন ধর্ম, হিন্দু ধর্ম ও সংস্কৃতির বিরোধিতা এবং সনাতন ধর্মকে শেষ করার সমস্ত প্রচেষ্টা করেছে কংগ্রেস, কিন্তু তারা বারবারই ব্যর্থ হয়েছে। আর এই দ্বিচারিতার কারণেই আজ কংগ্রেস দিশাহীন পারিবারিক দলে পরিণত হয়েছে আর কমিউনিস্টরা শূন্যের দোরগোড়ায় পৌঁছে গিয়েছে। আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.